হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের সপ্তম অধ্যায়, ভগবত ভক্তির শাস্ত্র প্রমাণ। শ্রী গুরুর চরণাশ্রয়। শ্রীমদ্ ভগবতের একাদশ স্কন্ধে ঋষি প্রবুদ্ধ মহারাজ নিমিকে বলছেন, হে রাজন, নিশ্চিন্তভাবে জেনে রাখুন যে প্রাকৃত জগতে সুখের লেশমাত্র নেই। এই দুঃখময় স্থানে সুখের প্রতীতি কেবল ভ্রম মাত্র। যে মানুষ যথার্থ সুখ লাভের জন্য ঐকান্তিকভাবে আগ্রহী, তাকে অবশ্যই একজন সদ্গুরুর অন্বেষণ করতে হবে এবং তার কাছে দীক্ষা গ্রহণ করে তার চরণাশ্রয় গ্রহণ করতে হবে। যথার্থ সদ্গুরু হচ্ছেন তিনি যিনি স্বয়ং যুক্তি এবং তর্কের দ্বারা শাস্ত্রের সিদ্ধান্তে নিষ্ণাত এবং যিনি অপরকে সেই সিদ্ধান্তের প্রত্যয় উৎপাদন করতে সমর্থ, যিনি সব রকম জাগতিক কামনা বাসনা পরিত্যাগ করে পরমেশ্বর ভগবানের শরণাগত হয়েছেন, সেই মহাপুরুষই যথার্থ সদ্গুরু। পরমানন্দ লাভ করাই হচ্ছে মানব জীবনের উদ্দেশ্য। সুতরাং প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে সদ্গুরুর শরণাপন্ন হওয়া। এই শ্লোকের তাৎপর্য হচ্ছে, শাস্ত্র সম্বন্ধে যার কোনো রকম জ্ঞান নেই, যে শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করে না, যার চরিত্র সন্দেহজনক, যে ভগবত ভক্তির অনুশীলন করে না, অথবা যে ষড়রিপুর প্রভাব থেকে মুক্ত হতে পারেনি, সেরকম কোনো মহামূর্খকে গুরু বলে বরণ করা উচিত নয়। জড় ইন্দ্রিয় সুখ উপভোগের ছটি মাধ্যম হচ্ছে জিহ্বা, উপস্থ, উদর, ক্রোধ, মন এবং বাক্য। ইন্দ্রিয়ের এই ছটি বেগ যিনি দমন করতে সমর্থ, তিনিই হচ্ছেন যথার্থ গুরু এবং তিনি সমস্ত পৃথিবী জুড়ে শিষ্য গ্রহণ করতে পারেন। এই ধরনের সদ্গুরুর শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করা আধ্যাত্মিক জীবনের উন্নতি সাধনের আধার। সদ্গুরুর আশ্রয় লাভ করেছেন যে ভাগ্যবান, তিনি নিশ্চিন্তভাবে এই ভববন্ধন থেকে মুক্ত হবেন। সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ এবং তার কাছ থেকে শিক্ষা লাভ।